আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। মা দ্বিতীয়বারের মতো ইনকিউবেটরের মধ্যে ডিম দিবে, তার জন্য ডিমগুলো পরিষ্কার করে নিচ্ছে। মা ফার্ম থেকে চার পাঁচ দিনের ডিম সংগ্রহ করে রাখছে ইনকিউবেটরের মধ্যে দেওয়ার জন্য। এক এক করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছে। প্রথমবার সফল হয়েছে আলহামদুলিল্লাহ, এবার দ্বিতীয়বারের মতো দিবে। এই যে ফার্মে তিনটি মুরগির ডিম, এগুলো বের করতেছে, এগুলো ইনকিউবেটরের মধ্যে দিবে। ওগুলোর সাথে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে যেন কোনো ময়লা না থাকে। তো দোয়া করবেন বন্ধুরা, দ্বিতীয়বারের মতো মা যেন সফল হয়। অনেক পরিশ্রম এগুলোর পিছনে। আর এরই মাঝে দেখি আমাদের টাইগারটি কিভাবে বের হয়ে গিয়েছে ফার্ম থেকে। তো এখন ভিতরে যাওয়ার জন্য ছটফট করতেছে, দেখেন তার অবস্থা। ফার্মে দরজা খুলে দিলাম আর টাইগারটি চলে গেল ভিতরে। আমি চলে আসলাম ঘরের ভিতরে। আর ইনকিউবেটরটি ঘরের ভিতরে রাখবে, ওই ঘরের মধ্যে রাখলে প্রচুর সমস্যা হয়, সকাল বিকাল রাতে উল্টানো লাগে। তো তার জন্য এবার এই ইনকিউবেটরটি ঘরের ভিতরে রাখবে। আম্মু পেপার দিচ্ছে, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, তার উপরে কাপড় দিচ্ছে, সুতি কাপড়, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। এই ইনকিউবেটরটি সমান জায়গাতে রাখা লাগবে, উঁচু নিচু জায়গার মধ্যে রাখা যায় না। এই যে মুরগির ডিমগুলো, আপনারা যখন মুরগির ডিম বসাবেন তখন মার্কার দিয়ে দাগ দিয়ে দিবেন, উল্টানোর জন্য সহজ হবে। আমাদের কাছে মার্কার ছিল না, রং কলম দিয়ে দাগ দিয়েছি, যা বোঝা যায় কিন্তু ভিডিওর মধ্যে বোঝা যায় না, দাগগুলো অল্প অল্প বোঝা যায়। তো হাতের কাছে মার্কার ছিল না, এই জন্য এইভাবে দাগ দিয়েছি। এক এক করে মা সবগুলো ডিম দিচ্ছে, এখন লাইট জ্বালিয়েছে। তো বন্ধুরা দোয়া করবেন মা দ্বিতীয়বারের মতো যেন সফল হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।